আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। দেখেন পার্টি ড্রেস কাতান, কাতানের মধ্যে ফুল কাতান, ওড়নার সাইডে এভাবে করা থাকবে, পুরো ওড়না কাজ করা, পুরো জামা কাজ করা, কোথাও ফাঁক নেই, কোথাও কোনো ফাঁক নেই। এটা হলো রানী গোলাপি কালারের মধ্যে আছে, রানী গোলাপি কালারের মধ্যে পুরোটা কাতান। এটা হলো দোপাট্টা, এটা হলো কামিজটা, এই কামিজের প্যানেলটাই, এটা সালোয়ারটা, এটা থাকবে সালোয়ারটা, এটা হলো কামিজ। পুরো কামিজে এইভাবে করে জামদানি করা থাকবে এবং প্যানেলটা থাকবে গর্জিয়াসভাবে করা, একদম সেম কাতান শাড়ির মতো। এটা হলো কামিজ, এটা হলো সালোয়ার, এটা হলো দোপাট্টা। এই যে ওড়নাটা যেমন চওড়া তেমন লম্বা দোপাট্টা। পার্টি ড্রেস, পার্টি ড্রেস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই গেল একটা পার্টি ড্রেস। আরেকটা হলো রানী গেলে রানী গোলাপি কালারের মধ্যে, এটা পাকিস্তানি লোন, বিশাল কাপড় দেওয়া পাকিস্তানি লোনগুলো। ইয়ে জামার সামনে এমব্রয়ডারি করা আছে, বিশাল বড় লোন কালেকশন। এটা হলো সালোয়ারটা, এটা হলো দোপাট্টাটা, এটা থাকবে দোপাট্টা এবং দোপাট্টা খুব সুন্দর করে লেসটা থাকবে চারো সাইড ঘুরাইয়া, রানী গোলাপি কালারের এই লেসটা থাকবে চারো সাইডে ঘুরাইয়া।
এটা আঠারোশো টাকার লোন, পাকিস্তানি লোন। অনেক বিশাল কাপড় দেওয়া, যত লম্বা যত মোটা হোক হবে। আবার মা মেয়ে দুইজন বানাইতে পারবে, কামিজের কাপড় এত দেওয়া। আর ওড়নাটা অনেক চওড়া, অনেক লম্বা, আর চারো সাইডে এই লেসটা করা থাকবে। এই যে চিকেন কারি বোরিংয়ের এই কাজটা, চিকেন কারি বোরিংয়ের এই কাজটা ওড়নার চারো সাইডে করা থাকবে। এটা হলো দোপাট্টা, কালারটা আসবে রানী গোলাপি কালার। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা এটা হলো কামিজটা। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। মাত্র পাকিস্তানি লোন দিতেছি বারোশো টাকা। ওড়নায় যে ইটা আছে ওইটা, ওড়নায় যে লেসটা করা আছে ওইটাই পাঁচশো টাকা। এটা আঠারোশো টাকা লোনটা পাইকারিতে দিলাম, বারোশো টাকা দিলাম। এটা ক্যাটালগ থাকবে, প্রতিটা ক্যাটালগ থাকবে। এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা, প্রাইস বারোশো টাকা। এরপর জমজম সুইসলন, জমজম সুইসলন, এই হলো দোপাট্টা, দোপাট্টা সাইডে প্রিন্টটা থাকবে। এটা হলো দোপাট্টাটা খুবই সুন্দর, এই দোপাট্টা, এটা হলো দোপাট্টা, এটা হলো গাঢ় মিষ্টি কালার, ঠিক আছে, গাঢ় মিষ্টি কালার মধ্যে। এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা বেশি সুন্দর। এটা জমজম সুইসলন, এক নাম্বার ভিআইপি জমজম সুইসলন, এক নাম্বার ভিআইপি জমজম সুইসলন এটা পাবেন। এটা হলো সালোয়ারটা, এটা হলো কামিজটা।
এটা পাবেন বারোশো, জমজম ভিআইপি লোন বারোশো। এরপর আরেকটা, এটা হলো নেভি ব্লু কালার, ওই যে গঙ্গা ড্রেসটা ইন্ডিয়ান, এই যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা থাকবে, এই যে জামায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে, জামায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে এরকম। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, ইন্ডিয়ান। এই যে দোপাট্টা, এটা এটা যে প্রথম ছবি দিয়েছিলেন সেই ড্রেসটা, এই যে গঙ্গা সেল থাকবে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা কাতানের মধ্যে স্টেপ করা থাকবে দোপাট্টাটা। এটা হলো দোপাট্টা, কালারটা হলো নেভি ব্লু কালার। সালোয়ার সালোয়ার দোপাট্টা খুবই সুন্দর এবং এরকম পাইপেন করে দেওয়া আছে কামিজে হাতায়, কামিজে হাতায়। এটা হলো বারোশো, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা জামায়, বারোশো। এটা কাজ নাই, জমজম সুইসল্যান্ড বারোশো। এরপর আসি আরেকটা পার্টি ড্রেসে, এটা ক্যাটালগটা যেগুলো ভিআইপি ব্যাগ সহ সহ পার্টি ড্রেস। এই যে জামাটা পুরো কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, জামার ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে, হাতায় সব জায়গায়, এবং সালোয়ারটা চিকেন কারি কাজ করা, দোপাট্টায়ও এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এটা হলো টোটাল ক্যাটালগটা। এখন আমি বাস্তবটা দেখা দিতেছি। এটা রানী গোলাপি এবং বেগুনি কালার সেটের মধ্যে থাকবে, রানী গোলাপি বেগুনি কালার সেটের মধ্যে থাকবে। এই যে এই যে রানী গোলাপি, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা কোথাও মানে বেশি তো থাকে জামা এবং ওড়নায় কাজ থাকে, জামার সামনে পাটে এবং ওড়নায় সামনে পাটে কাজ থাকে সিকোয়েন্স কাজ, সেগুলো হলো পনেরোশো টাকা রেট। আর এটা হলো যে কামিজের ফ্রন্ট পার্টে কাজটা থাকবে সিকোয়েন্সটা, এবং ব্যাক পার্টে থাকবে, হাতায় থাকবে, কোথাও ফাঁক থাকবে না, এবং ওড়নায়ও থাকবে, এবং সালোয়ারটা চিকেন কারি কাজ করা থাকবে, জামা সালোয়ার সবগুলো। এগুলো তিন হাজারের ড্রেস, তেনোটায় কাজ। এই গেল কামিজ। কামিজটা সেটার মধ্যে যে দেখাইছি বেগুনি এবং বেগুনি এবং রানী গোলাপি কালারের মধ্যে। এই যে সালোয়ারের চিকেন কারি কাজটা বেগুনি কালার। এই হলো দোপাট্টা। কাজ করা পুরোটা দুপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে বেগুনি এবং রানী গোলাপের কন্ট্রাস্টে। এটা হলো কামিজটা, এটা হলো কামিজটা। এই ক্যাটালগ বেগুনি এবং রানী গোলাপের কন্ট্রাস্টের সামনে পিছনে হাতায় ওড়নায় সালোয়ারে তেনোটা কাজ করা, মাত্র দুই হাজার টাকা প্রাইস। খুচরা তিন হাজার চার হাজার, এটা পাইকারি দুই হাজার টাকা প্রাইস। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh home delivery, office delivery.